হ্যালো সবাইকে, আজকে একদম ডিফারেন্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজ থেকে ঠিক 12 বছর আগে আমার হাজবেন্ডের সাথে প্রথম দেখা হয়েছিল আজকের দিনে, মানে 15 ডিসেম্বর। ও জানে না 15 ডিসেম্বর হচ্ছে 2013 সালে সে আমাকে সারপ্রাইজ করতে ঢাকা থেকে চলে আসছিল। আর আমি তার জন্য এতটা করতে না পারলেও ভাবলাম একটা ছোট কেক কেটে সেলিব্রেট করি। আমরা সবসময় কি করি, প্রেমিকের জন্য প্রেমিকার জন্য প্রথম দেখাটা সেলিব্রেট করি, হাজব্যান্ডের জন্য ওয়াইফের জন্য নয় কেন? তাই ভাবলাম আমরা এটা সেলিব্রেট করব। তাই আমি একটা কেক অর্ডার করেছিলাম ঘরোয়াভাবেই, আর আহামরি কোনো কিছু করবো না। আমি অফিস থেকে এসে জাস্ট স্নান করে বেরিয়েছি, ও গেছে আমার বাচ্চাদেরকে আনতে। ও আস্তে আস্তে আমি কেকটা নিয়ে রেডি হবো, বাস কেকটা কাটবো, অতটুকুই, আর কিছুই না। তো আপনারা থাকেন, আশা করি ভালো লাগবে। তেমন একটা করি না, আর সময়ও নাই, চলে আসবে ঠিক 15 মিনিটের মাথায়। তাই ভাবলাম একটু সিঁদুর টিঁদুর নিয়ে রেডি হই, মানে এইটুকু তো লাগে। তখন না হয় উড বি বউ হলো, এখন তো তার বউ, তাই না? বউ হিসেবে একটু সিঁদুর পরা, টিপ পরে একটু হালকা লিপস্টিক দিয়ে তো তার সামনে যেতেই পারি, এতটুকু তো করতেই হয়। আমরা কি করি, যখন ফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাই, খুব সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে তারপরে যাই। কিন্তু যখনই ওই মানুষটা হাজব্যান্ড বা ওয়াইফ হয়ে যায়, তখন আমরা কি করি, not for granted নিয়ে নিই। এটা কিন্তু উচিত না, তাই না বলে? তাই ভাবলাম আমি একটু আমার জামাইয়ের জন্য আজকে হালকা করে রেডি হই, আহামরি কোনো কিছুই লাগবে না। আমাদের শাঁখা সিঁদুর আর একটু ঠিক করলে এটা অনেক সাজগোজ হয়ে যায়। এখন দেখি তার রিয়াকশন কেমন হয়, আসুক, ওয়েট করি, আপনারাও থাকেন। আর তাছাড়া ইদানিং দেখি যে বউরা রেডি হয়ে জামাইয়ের জন্য ওয়েট করে থাকে, বউর জামাইয়ের রিয়াকশন দেখার জন্য। এরকম একটা ভিডিও করবো করবো করে করাই হইলো না, আজকে ফাইনালি করে ফেলবো, দেখি তার রিয়াকশন কেমন হয়। আমি আবার শাড়ি টাড়ি পরবো না, এত কিছু করার সময় নেই, চলে আসবে। আমি অফিস শেষ করে এসে তার সাথে কিছুক্ষণ গল্প গুজব করলাম, চাটা খেলাম। এখন গেল সে বাচ্চা আনতে, আমি যাব কেক আনতে। কেকটা নিয়ে এসে দেখাচ্ছি আপনাদেরকে, জানাবেন কেমন হলো। এই যে হালকা করে রেডি হয়ে নিলাম, আর কেক নিয়ে চলে আসছি। কেক দেখবেন, চলুন কেকটা দেখাই।
এই হলো কেক, কেকটা করেছে আমার ননদ। Thank you দীপা আর অপর্ণাকে।
এই হলো কেক।
কেকটা সুন্দর ছিল। আর হচ্ছে এখানে <laughs> ওরা এসেও গেছিলো, আমি তাড়াহুড়ো করে ক্যামেরাটা সেট করতে গিয়ে ক্যামেরা সেটই করতে পারলাম না।
কেকটা কার? কেকটা কার?
মা, তোমার এটা কার মা?
তোর বাপের আজকে হচ্ছে যে হ্যাপি ফক্কা দিবস।
ফক্কা?
এটা ফক্কা সেলিব্রেট
বিজয় দিবস বলে না।
হ্যাপি ফক্কা দিবস। আজকে তোর বাবা আশা করে ঢাকা থেকে এসে ফক্কা খাইছিল।
কেন?
পরি পাইতে যায়, আমাকে পাই গেছেন যে।
দূর।
এই পাতাগুলো কি চকলেট?
আপনার জন্য ফক্কা দিবস সেলিব্রেশন।
আমি তো একটুখানি
ছুটি ভাই।
যাই হোক, আহামরি কোনো সেলিব্রেশন ছিল না এইটুকুতে। যারা ভিডিওটি এখন অবধি দেখছেন, thank you. এটা আসলে আমার নিজের জন্য সংরক্ষিত করা। একটা ফুলও নিতে চাইছিলাম, কিন্তু আমি ভুলে গেছি, মানে আস্তে আস্তে এই হলো কথা ব্যস্ততার মাঝখানে। আর সেদিন দেখা হয়েছিল 2013 সালে, আমরা দুজনেই ছিলাম। আজকে আমাদের ছেলে মেয়ে সহ আজকের দিনটাকে উদযাপন করছি, এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে। তো সবাইকে ধন্যবাদ আবারও এখনও পর্যন্ত সাথে থাকার জন্য। ভালো লাগলে একটা লাইক করে যাবেন, আর দয়া করে খারাপ লাগলে ইগনোর করে যান। আমরা এই যে একটু স্মৃতি হিসেবে দুইটা ছবি রাখলাম। Thank you for watching.